আসসালামু আলাইকুম। এই দেখেন, আমি আজকে আর বড় লোক নাই। আজকে সকাল সকাল উঠা পড়ছি। সকাল সকাল মনে হয় রাতে মনে হয় বৃষ্টি নামছিল, এই জন্য এই অবস্থা। ওরে মারে মা, কি অবস্থা, ভালোই লাগতেছিল অবো। তো এই জন্য মাইয়াটারে বললাম যে চল নিচে যাই। নিচে যাইলাম, এই যে আমার মায়ের দৈনন্দিন কাজ, লাফালাফি ঝাফাঝাফি চিৎকার দিয়া, যেটা তার কাজ। যাক, লিফট থেকে নামা পড়লাম, নাইমা টাইমা এই অবস্থা। ও মা, বাইরে যাই দেখি বৃষ্টি রাতে নামছিল না, বৃষ্টি এখনো পড়তাছে। ওরে আল্লাহ রে, যাবো কেমনে? যাক, দুজন টুকটুক করতে করতে চলে গেলাম। যাই এটাই ঘুরে টুরে আবার বাসায় চলে আসলাম। এই যে হচ্ছে বিকেলবেলা কথা। হ্যাঁ, মাইয়ারে নিয়া একটু নদীর ধারে আইছিলাম ঘুরতে। মাইয়া তো ঈদের জামা পরে নাই, ঈদের জামা গরম ছিল এই জন্য পরাই নাই, এই জন্য আজকেই তার ঈদ, ঈদের জামা পরছে যে। যাক পইরে সে যে কি রং ঢং, ওরে বাপ রে বাপ, সে এদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে সেদিক যায়। যাক, তারে ভালাই লাগতেছিল। তো এই জামাটা কিছুদিন আগে হচ্ছে মাইয়া আবার চিকনা চামিল হয়ে গেছিলো, তো এই জন্য এই জামা মানে লাগতাছিল না, এখন ভালোভাবেই লাগতাছে। তো মাইয়ারে কইলাম যে মাইয়া যা একটু দূরে যা, তোর একটু স্লো মোশন করি। মাইয়া এমন দূরে গেছে, আস্তে আস্তে আমার হাত ব্যথা হয়ে গেছে স্লো মোশন করতে করতে। দেখেন আমার মাইয়া আমার থেকে কত ভালো পাট নিতে পারে। হ্যাঁ, আমারই শিখাই দিতে হয়, আমার মাইয়ারে কিছু শিখাই দিতে হয় না। যাক, মাইয়াটা একেবারে তার খালার মতো হইছে। যাক, ভালোই লাগলো। সে ছবি তোলা তুলি ভিডিও করা করে সে খুব ভালো করে। অবশ্য এই মানে স্লো মোশন করতে যেয়ে সে তিন চারবার ডিগবাজি খাইছিল, ডিগবাজি খাইয়া আবার উঠা পড়ছে। কোনো সমস্যা নাই, নতুন জামা পরলে ব্যথা লাগে না। আর আমি হচ্ছে আজকের দিনের মধ্যে তার ক্যামেরাম্যান। এই দেখেন মাইয়া দৌড়াই দৌড়াই আসতেছে আর আমি ভিডিও করতেছি। ওহ, মাইয়ার ক্যামেরাম্যান বলে কথা।
এই যে, এই যে ম্যাডাম, আপনার ক্যামেরাম্যান বলছি।
এই যে কইছিলাম না মাইয়া এইদিক ওইদিক দৌড় মারে, এই দেখেন তার প্রমাণ। মাইয়া আমারে cameraman বানাইয়া মাইয়া post মারতাছে, এদিক ওদিক যাইতাছে, দেখতেছে এটা করো ওইটা করো।
এই যে ma'am, ma'am please, ma'am please, ma'am please.
হ্যাঁ, মাইয়ার যে কত পোস্ট রে ভাই। যাক, আপনাদের একটু নদী দেখাই, নাহলে কইবেন যে নদীতে ঘুরতে এসে নদী দেখাই না, খালি মাইয়াটারই দেখাইতেছি। যত মায়ের ক্যামেরাম্যান তো এই জন্য মাইয়ারই দেখাই। যাক, নদীতে দেখাইলাম, একটু আকাশও দেখাই। আকাশ দেখেন কত সুন্দর, তাতে চলে আসেন আপনারা একটু দেখা যান, নদী বিশাল সুন্দর। যাক, নদী টদী দেখে টেখা বাড়ি চলে যাই গা। টাটা।